ফেসবুক পোস্ট সঠিকভাবে ডিলিট করতে না পারলে সে পোস্টটা কিন্তু ফেসবুকে থেকে যায়। কীভাবে সঠিক নিয়মে ফেসবুক পোস্ট ডিলিট করতে হয় চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে যে কোনো একটা ফেসবুক অ্যাপে চলে আসবেন। আসার পরে ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। এমনকি এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলে যে সমস্ত পোস্ট রয়েছে এখান থেকে দেখতে পাবেন। অবশ্যই আপনি যে পোস্টটা ডিলিট করবেন সেখানে চলে যাবেন। তো আমি এখান থেকে একটু নিচের দিকে স্লাইড করে চলে যাই। ধরুন আমি এই পোস্টটা ডিলিট করব। এবার ডিলিট করার জন্য পোস্টের ওপর দিকে কোনায় তিনটা ডটে ক্লিক করে দেবেন। এবার আপনারা লক্ষ্য করুন, এখান থেকে ডিলিট করার সরাসরি কোনো অপশন নেই। যদি আপনারা পোস্টটা ডিলিট করতে চান তবে সেক্ষেত্রে মুভ টু আর্কাইভ অথবা মুভ টু বিনে ক্লিক করতে হবে। মুভ টু আর্কাইভে ক্লিক করলে পোস্টটা মূলত আর্কাইভ অপশনে চলে যাবে, আপনার প্রোফাইল আর শো করবে না। কিন্তু আপনারা পরবর্তীতে আর্কাইভ অপশনে সে পোস্টটা দেখতে পাবেন, অর্থাৎ পোস্টটা পুরোপুরি ডিলিট হবে না। এছাড়া মুভ টু বিনে ক্লিক করলে সে পোস্টটা মূলত আপনার প্রোফাইল থেকে ডিলিট হবে, কিন্তু সেটা বিন অপশনে জমা হবে। এমনকি বিন অপশন থেকে 30 দিন পর অটোমেটিক ডিলিট হবে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যারা আপনারা ফেসবুক লাইট অ্যাপ ব্যবহার করবেন তারা এখান থেকে মুভ টু ট্রাশ অপশন দেখতে পাবেন। আমি আপনাদের দেখাবো পুরোপুরিভাবে সেই পোস্টের সাথে সাথে কীভাবে ডিলিট করবেন। এর জন্য এখান থেকে লক্ষ্য করুন মুভ টু বিন অথবা মুভ টু ট্রাশ অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে মুভ অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে আপনার পোস্টটা রিসাইকেল বিনে চলে যাবে। এবার আপনার প্রোফাইলে সে পোস্টটা কিন্তু দেখতে পাবেন না। যাক, প্রোফাইলের একদম উপরে চলে আসবেন। আসার পর আরও কাজ রয়েছে, যদি আপনারা পোস্টটার সাথে সাথে ডিলিট করতে চান এখান থেকে লক্ষ্য করবেন তিনটা ডট অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন অনেকগুলো অপশনের মধ্যে আর্কাইভ নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এবার দেখুন রিসাইকেল বিন নামে একটা অপশন, অবশ্যই সেখানে ক্লিক করে দেবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন রিসাইকেল বিনের মধ্যে আপনার সেই পোস্টটি, যেটা মূলত 29 দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এবার যদি আপনি চান সরাসরি এখনই ডিলিট করে দেবেন, সেক্ষেত্রে এখান থেকে পোস্টটা সিলেক্ট করে দেবেন। এরপর নিচের দিকে কোনো তিনটা ডটে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন তিনটা অপশন, শেষে যে অপশন ডিলিট সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর আবার পুনরায় ডিলেটে ক্লিক করে দেবেন। এমনকি সাথে সাথে পরিপূর্ণভাবে ফেসবুক পোস্ট ডিলিট হয়ে গেল, যেটা আপনি আর কোথাও পাবেন না। আর আরেকটি কথা, এই অপশন থেকে ফেসবুক পোস্ট ডিলিট করার সময় আপনার ফেসবুকের পাসওয়ার্ড দিতে বলতে পারে, অবশ্যই পাসওয়ার্ডটি লিখে দেবেন, সেক্ষেত্রে পোস্টটা ডিলিট হয়ে যাবে।